আমাদের অনেক সময় দেখা যায় যে হাতের তালু চুলকায়, চোখের পাতা লাফায়।
অনেক সময় দেখা যায় যে হাতের তালু চুলকায়, চোখের পাতা লাফায়।
তো চোখের পাতা লাফাইলে, হাতের তালু চুলকাইলে করণীয় কি?
তো চোখের পাতা লাফাইলে হাতের তালু চুলকাইলে করণীয় কি?
যদি কখনো হাতের তালু চুলকায় আর মা চোখের পাতা লাফায়, তখন এই চোখের উপরে চাপ দিয়ে পড়বেন তিনবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তালু চুলকায় চোখের পাতা লাফায়, তখন এই চোখের উপরে চাপ দিয়ে পড়বেন তিনবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই তিনবার যদি চোখ চাপ দিয়ে, চোখের উপর চাপ দিয়ে, যদি হাতে চাপ দিয়ে যদি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে এর লাভ কি, এরপরে কি ঘটে, এটা জানলে আপনি আশ্চর্য হবেন, আশ্চর্য হয়ে যাবেন।
এই তিনবার যদি চোখ চাপ দিয়ে, চোখের উপর চাপ দিয়ে যদি হাতে চাপ দিয়ে যদি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর লাভ কি, এরপরে কি এটা জানলে আপনি আশ্চর্য হবেন, আশ্চর্য হয়ে যাবেন।
এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 6761 নাম্বার হাদিসের মধ্যে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর বিষয়ে বর্ণনা করা হয়েছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 6761 নাম্বার হাদিসের মধ্যে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিষয়ে বর্ণনা করা হয়েছে।
একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হে আবু মুসা আশআরী, তুমি কি জান্নাতের গুপ্তধন সম্পর্কে জানতে চাও?
একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হে আবু মুসা আশআরী, তুমি কি জান্নাতের গুপ্তধন সম্পর্কে জানতে চাও?
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের গুপ্তধন কি আপনি আমাকে বলে দেন।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের গুপ্তধন কি আপনি আমাকে বলে দেন।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু মুসা আশআরী, জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু মুসা আশআরী, জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অতএব এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বেন।
অতএব এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বেন।
যখন হাতের চুলকায়, হাতের তালু চুলকাবে, তখন অনেকে মনে করে যে টাকা আসবে।
যখন তালু চুলকাবে, তখন অনেকে মনে করে যে টাকা আসবে, আবার চোখের পাতা লাফাইলে অনেকে মনে করে যেটা বিপদ আসবে।
আবার চোখের পাতা লাফাইলে অনেকে মনে করে যে বিপদ আসবে। আসলে এইগুলি ভিত্তিহীন কথা, কুরআন হাদিসের মধ্যে এইগুলির কোনো ভিত্তি নাই।
আসলে কথা কোরআন হাদিসের মধ্যে কোনো ভিত্তি নাই।
তবে আমাদের যত মুরব্বীরা আগের থেকে বইলে আসতেছে যে হাতের তালু চুলকাইলে বিপদ আসে, আবার চোখের পাতা লাফাইলে বিপদ আসে, হাতের তালু চুলকাইলে টাকা আসে, তো এটার প্রতি আমাদের একিন এবং বিশ্বাস চলে গেছে।
তবে আমাদের যত মুরব্বীরা আগে থেকে বইলে আসতেছে যে হাতের তালু চুলকাইলে বিপদ আসে, আবার চোখের পাতা লাফাইলে বিপদ আসে, হাতের তালু চুলকাইলে টাকা আসে, এটার প্রতি আমাদের ইয়াকিন এবং বিশ্বাস চলে গেছে।
অতএব আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে হাতের তালুর কোনো কিছু করার ক্ষমতা নাই, চোখের পাতারও কোনো কিছু করার ক্ষমতা নাই, সব কিছু করার ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের।
অতএব আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে হাতের তালুর কোনো কিছু করার ক্ষমতা নাই, চোখের পাতার কোনো কিছু করার ক্ষমতা নেই, সব কিছু করার ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
কারণ সমস্ত সৃষ্টির স্রষ্টা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
কারণ সমস্ত সৃষ্টির স্রষ্টা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে অর্থ সম্পদ দান করেন, আবার যাকে চান তাকে বিপদ আপদ বালা মুসিবত দেন।
এই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে অর্থ সম্পদ দান করেন, আবার যাকে চান তাকে বিপদ আপদ বালা মুসিবত দেন।
অতএব এই বিপদ আপদ বালা মুসিবত থেকে যদি কেউ বাঁচতে চায়, যে কেউ বাঁচতে চায় যেন আমার উপর বিপদ আপদ বালা মুসিবত না আসে, জীবন চলার পথে বিপদ আপদ বালা মুসিবত আসবে, এটা স্বাভাবিক।
অতএব এই বিপদ আপদ বালা মুসিবত থেকে যদি কেউ বাঁচতে চায়, যে আমার বিপদ আপদ বালা মুসিবত না আসে, জীবন চলার পথে বিপদ আপদ বালা মুসিবত আসবে, এটা স্বাভাবিক।
প্রতিটা মানুষের জীবনে বালা মুসিবত বিপদ আপদ কিছু না কিছু থাকে, আছে।
প্রতিটা মানুষের জীবনে বালা মুসিবত বিপদ আপদ কিছু না কিছু থাকে আছে।
অতএব তারপরও এই বিপদ আপদ থেকে বাঁচার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ো।
অতএব তারপরও এই বিপদ আপদ থেকে বাঁচার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ো।
যখন চোখের পাতা লাফাবে তখন যদি কেউ চোখের উপরে চাপ দিয়ে চাপ দিয়ে ধইরা যদি পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি তিনবার যদি পড়ে, তাহলে যদি এই চোখের পাতা লাফানোর মধ্যে যদি কোনো খারাপই থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই খারাপই দূর করে দিবেন।
যখন চোখের পাতা লাফাবে তখন যদি কেউ চোখের চাপ দিয়ে ধইরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার যদি পড়ে, তাহলে যদি এই চোখের পাতা লাফানোর মধ্যে খারাপই থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই খারাপই দূর করে আর যদি এর মধ্যে যদি কোনো কল্যাণকর বিষয় থাকে, কল্যাণ থেকে ভালো কিছু থাকে, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুতই তাকে কল্যাণ দান করবেন।
আর যদি এর মধ্যে যদি কোনো কল্যাণকর বিষয় থাকে, কল্যাণ থাকে, ভালো কিছু থাকে, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুতই তাকে কল্যাণ দান করবেন। ততএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আবু মুসা আশআরী, জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ততএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে আবু মুসা আশআরী, জান্নাতের লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যে ব্যক্তি বেশি বেশি দুনিয়াতে থাকা অবস্থায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, সে দুনিয়াতেও কামিয়াবি হবে এবং পরকালেও কামিয়াবি হবে।
যে ব্যক্তি বেশি বেশি দুনিয়াতে থাকা অবস্থায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, সে দুনিয়াতেও কামিয়াবি হবে এবং পরকালেও কামিয়াবি হবে।
আর আমরা আমাদের প্রত্যেকেরই ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর।
আর আমরা আমাদের প্রত্যেকেরই ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত।
যে ভালো মন্দ করার ক্ষমতা একমাত্র আল্লাহর।
যে ভালো মন্দ করার ক্ষমতা একমাত্র আল্লাহ।
হাতের তালুরও কোনো ক্ষমতা নাই, চোখের পাতারও কোনো ক্ষমতা নাই।
হাতের তালুরও কোনো ক্ষমতা নাই, চোখের পাতারও কোনো ক্ষমতা নাই।
সব কিছুর স্রষ্টা এবং সব কিছুর ক্ষমতার মালিক হল আল্লাহ পাক রব্বুল আলামিন।
সব কিছুর স্রষ্টা এবং সব কিছুর ক্ষমতার মালিক হল আল্লাহ পাক রব্বুল আলামিন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনই যাকে চান তাকে ইজ্জত দান করেন, সম্মান দান করেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে ইজ্জত দান করেন, সম্মান দান করেন।
আবার এই আল্লাহ পাক রব্বুল আলামিনই যাকে চান তাকে অসম্মানিত করেন, তাকে লাঞ্ছিত করেন।
আবার এই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে অসম্মানিত করেন, তাকে লাঞ্ছিত করেন।
আর এই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে কোটিপতি বানান, অর্থ সম্পদের মালিক বানান।
আর এই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে কোটিপতি বানান, অর্থ সম্পদের মালিক বানান।
আর এই আল্লাহ পাক রব্বুল আলামিনই কোটি কোটি টাকার মালিককে, অর্থ সম্পদের মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তার ফকির পর্যন্ত বানিয়ে দেন।
আর এই আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি টাকার মালিককে, অর্থ সম্পদের মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তার ফকির পর্যন্ত বানান।
তো সব কিছুর মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
সব কিছুর মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সব সময় বেশি বেশি পড়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সব সময় বেশি বেশি করার তৌফিক দান।